আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন নিয়ে হাজির হয়েছি। এ ইকুয়াল একটা মান দেওয়া আছে এবং বি ইকুয়াল একটা মান দেওয়া আছে, হলে এ ইউনিয়ন সেট বি নির্ণয় করো। ইউনিয়ন সেট তাহলে দেওয়া আছে এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত। এখন অতএব এ ইউনিয়ন সেট বি, আমরা এ সেটের সকল উপাদান নেই। এ সেটের সকল এ সেটের উপাদান আছে কত? টু, থ্রি আর ফোর, টু থ্রি ফোর। আর ইউনিয়ন সেট, ইউনিয়ন সেটটা এখানে নিব আমরা। বি সেটের উপাদান আছে one three five, one three five. এখন ইউনিয়ন সেটটা কিভাবে গঠিত হয়? এখানে লেখা আছে সকল উপাদান নিয়ে গঠিত হয়, সকল উপাদান। তাহলে আমাদের উপাদান সর্বপ্রথম আছে এখানে ওয়ান, নিলাম ওয়ান, তারপরে আছে টু, নিলাম টু, এরপরে আছে থ্রি, থ্রি উভয় আছে, তারপর আছে ফোর, নিলাম ফোর, এরপরে আছে সর্বশেষ ফাইভ। এই হচ্ছে আমাদের ইউনিয়ন সেট গঠন। এটাই নির্ণয় আনসার, এটাই নির্ণয় আনসার। তাহলে এগুলো হচ্ছে ইউনিয়ন সেটের কিছু নাম। ইউনিয়ন সেট, সংযোগ সেট, ইউনিভার্সাল সেট, সার্বিক সেট, বিশ্ব সেট, নিখিল সেট। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাইকে thank you so much.